আবার রেডি হয়ে হোটেল থেকে বেরোনোর সময় স্টাফরা এসে ডিনার অর্ডারের জন্য বলছিল, কিন্তু আমরা সিরিয়াসলি বলছি সাহস পাইনি অর্ডার করার। তো আমরা বেরিয়ে গেলাম রেডি হয়ে। আগের বার ঘুরতে ঘুরতে দেখে এসেছিলাম ওখানে ফুচকাওয়ালাও আছে, আমাদের কলকাতার মতো না, কিন্তু ওটা অনেকটাই আলাদা। ওখানকার টেস্ট ওখানকার মতো। দার্জিলিং গিয়েও আমরা ওখানকার ফুচকা ট্রাই করেছিলাম, গ্যাংটকে এসেও ট্রাই করব বলে ভেবে রেখেছিলাম, আজকেই হয়ে যাবে বুঝতে পারিনি। তবে আগের ভিডিওতে আমি এটাও বলেছি যে লাস্ট দিন গ্যাংটকে স্টে করার জন্য আমাদের হোটেল আগে থেকে বুকিং করা আছে, সেই হোটেলটা আমাদের এই হোটেলের কাছে ছিল, ওইটা একটু দেখতে গেছিলাম। সামনে থেকে তো ইনফ্রাস্ট্রাকচারটা খুব ভালোই লাগলো, কিন্তু জানি না ভেতর থেকে কিরকম হবে।
আর তো কিছু দেখার নেই। এই তো তো গ্রিন্ডেল। কি কথা বলবে, কি কথা বলবে বলো এসে বলো।
ওখান থেকে ঘুরে আমরা এমজি মার্গে এসে লালবাজারের দিকে যাচ্ছিলাম। তারপর মনে পড়লো যে লালবাজার তো আজকে বন্ধ, কারণ আজকে বৃহস্পতিবার। তাই সামনে থাকা ফুচকাওয়ালার থেকে ফুচকার টেস্ট করে ফেললাম। আমাদের কলকাতায় ফুচকার টক জলটা গোলে পাকা তেঁতুল দিয়ে, কিন্তু এখানে সবসময় জলটা গোলে পুদিনা পাতা দিয়ে, ওই জন্য গ্রিন কালার হয়।
খাও।
টেস্ট একদমই উল্টো। আমরা তিরিশ টাকায় ছটা ফুচকা খেলাম, মানে এক একটা ফুচকার দাম পাঁচ টাকা করে। এখানে বেড়াতে এসেছি বলে দামটা বেশি মনে হচ্ছে, কিন্তু কলকাতায় পুজোর সময় কিন্তু ফুচকার দাম এইরকমই হয়ে যায় প্রায়। তারপর পুরো এমজি মার্গ ঘুরতে ঘুরতে আমরা ডিনারের খোঁজ করছিলাম। আমরা চাইছিলাম ডিনারে রুটি খেতে, কারণ সকাল থেকে ভাত খাওয়া হয়নি, উল্টোপাল্টা অনেক কিছু খাওয়া হয়ে গেছে। তাই ঠিক করেছিলাম রাত্রিবেলা প্লেন রুটি খাবো, কিন্তু এমজি মার্গে ঘুরে ঘুরে কোথাও রুটির দোকান পাইনি। শেষ পর্যন্ত আমাদের হোটেলের পাশে এই রেস্টুরেন্টটাই পেয়েছিলাম। ওখানে রুটি আর এগ কারি অর্ডার করে আমরা কয়েকটা স্ন্যাক্স কিনতে গেলাম, কারণ আগামীকাল নর্থ সিকিমে যাব। ট্রাভেল এজেন্সি থেকে বলেই দিয়েছিল কিছু খাবার সাথে রাখতে, ওখানে খাবারের প্রচুর দাম। আমরা সব মিলিয়ে একশো টাকার স্ন্যাক্স কিনলাম, আর চারটে রুটি আর দুটো এগ নিয়ে এক প্লেট এগ কারি পড়লো একশো বাষট্টি টাকা। আমরা প্রথমবার এমজি মার্গ ঘুরে রুমে ঢুকেছিলাম ছটার দিকে, তারপর আবার বেরিয়েছিলাম সাড়ে সাতটার দিকে। আর এখন বাজে নটা, আমরা ফাইনালি রুমে ঢুকছি। আমাদের হোটেলটা ছিল এমজি মার্গ সুপার মার্কেটের একদম অপোজিট সাইডে। তো কাল সকাল সকাল বেরোতে হবে নর্থ সিকিমের উদ্দেশ্যে, তাই এখন আর কথা না বাড়িয়ে ঘুমাতে চললাম রুমে। আবার কাল দেখা হচ্ছে নতুন ভ্লগ নিয়ে। টাটা।